আমি আমার বিভিন্ন মাধ্যমে নিজে অনুসন্ধান করে যা আমি বুঝতে পেরেছি, এটা বেশ স্টেজড একটা একটা প্ল্যান একটা প্ল্যান মাফিক কাজটা করা হয়েছে। আপনি যদি লক্ষ্য করেন, এই এই মাসের পাঁচ ছয় তারিখের দিকে, ছয় সাত তারিখের দিকে ভারতের বিভিন্ন আপনার সোকল্ড মিডিয়াতে আমরা দেখেছি বাংলাদেশে কু হয়েছে, বাংলাদেশে সেনাপ্রধানকে হটিয়ে দিয়ে আরেকজন ক্ষমতা নিচ্ছে, এটসেট্রা। বহু রকমের গসিপ, বহু রকমের নোংরা বিষয় সামনে এসেছে। বাট পক্ষান্তরে দেখা গেল এগুলো একটাও সত্য না। তো ওই বিশেষ কোয়ার্টার যখন তাদের ওই উদ্দেশ্যটা হাসিল করতে পারলো না, তারা তখন তাদের প্ল্যান বি অ্যাক্টিভেট করতে গেল। প্ল্যান বি কি? নিজেরাই ফোন করলো সেনাপ্রধানের এম এর কাছে, লাইক মিলিটারি অ্যাটাশের কাছে, তাকে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিল, নিজেরাই তার বাসায় গেল, নিজেরাই তার সাথে কথার প্রসঙ্গে লিড করলো। আপনি একজন সাংবাদিক, আপনি জানেন যে আমরা সাংবাদিক হিসেবে কোনো পার্টিসিপেন্টকে লিডিং কোশ্চেন করতে পারি না, so that the participant falls into that trap. আপনি তাকে প্রশ্ন করেছেন, সেনাপ্রধানকে প্রশ্ন করেছেন যে ইলেকশন কেমন হওয়া উচিত, ইলেকশন ইনক্লুসিভ ইলেকশন বলতে আপনি কি মনে করেন? তো সেনাপ্রধান যখন আপনাকে উত্তর দিয়েছে, আমি একজন সেনাপ্রধান, আমি তো এখানে ইনক্লুসিভ ইলেকশনের বিষয়ে অলরেডি ব্যাখ্যা করেছেন আমাদের যে যে মাননীয় প্রধান উপদেষ্টা আছেন তিনি। আমি পার্সোনাল ক্যাপাসিটিতে বলতে পারি যে এখানে সকলেরই হয়তো পার্টিসিপেট করা উচিত, বাট কিভাবে পার্টিসিপেশন হবে সেটা পলিটিক্যাল পার্টিগুলা ডিসাইড করবে। আপনারা নিজেরাই কোশ্চেন তুলেছেন এখানে কি আওয়ামী লীগ আসা উচিত কিনা। উনি একজন ব্যক্তি হিসেবে যদি আপনাকে মতামত দিয়ে থাকেন যে এটা আসবে কিভাবে, তারা তাদের দল কি করবে না করবে, it's entirely up to them. একটা ক্লোজ ডোরের মধ্যে আপনি একটা পলিটিক্যাল পার্টির লিডার হিসেবে একটা দেশের সেনাপ্রধানের সাথে মিটিং করতে গেলেন, বারো মিনিট মিটিং শেষ করে এসে আপনি সময় নিলেন দশ দিন, জাস্ট তার পরদিন আপনি ওখানে একটা শব্দ উল্লেখ করলেন। আবার চোদ্দ তারিখ পনেরো তারিখে আপনারা পরিকল্পিতভাবে বেশ ক্যামেরা ট্যামেরা সেট আপ করে একটা একজন উপদেষ্টার সরকারি বাসভবনে গিয়ে তার কিছু শুটিং করলেন, ওইখানে তার কিছু ফুটেজ নিলেন, যিনি ওখানে বললো সেনাপ্রধান বলেছে বুকের মধ্যে পাথর চাপা দিয়েছেন, এই করেছেন সেই করেছেন। এবং আমি আপনাকে এখানে বলতে চাই, আমাকে আঠারো তারিখ আমার সময় রাতের বেলা হাসনাত ফোন করেছিল, আমার সাথে তার প্রায় বারো বিশ মিনিটের মতো কথাবার্তা হয়। হি সাউন্ডেড ভেরি আপসেট যে আমাকে নিয়ে এই সমস্ত কথাবার্তা, লাইক আমাকে বেশ উপেক্ষিত করা হচ্ছে, আসিফ ভাইয়ের বই আমি উপেক্ষিত বোধ করেছি, আমার আমি ঠিক বুঝতে পারতেছি না কি করবো। I told him, ওর সাথে আমার প্রায় কথাবার্তা হইতো, আমি বলছি যে তোমার যদি উপদেশ নেওয়া দরকার হয় তুমি আমাকে ফোন করো কাল পরশুর দিকে, আমি আমার আরো দুই একজন বন্ধু আছে ওদেরকে লাইনে এনে দেন আমি তোমার বিষয়টা শুনবো কি হয়। তারপর তো দেখলাম বিশ তারিখে এই কাণ্ডটা ঘটলো। আমি আসলে বেশ অবাক হয়েছি, কারণ যেই ভাবে যে প্যাটার্নে এটা এসেছে, এটা আসলে যে কেউই বুঝতে পারবে যে এটা একটা বেশ কোঅর্ডিনেটেড অ্যাটেম্প্ট ছিল।